নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটা আপনারা একবার হলেও অবশ্যই বানাবেন। এর জন্য আমি তিনশো গ্রামের মতন ছানা নিয়ে নিয়েছি। ছানাটা খুব ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। এবার নিয়েছি বেশ কিছু মশলা, আদা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা বেটে নেব মিহি করে পেস্ট করে। এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াইশুঁটি নিয়েছি, টমেটো নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি কুচিয়ে ভালো করে। অল্প একটু কিশমিশ কুচিয়ে ছোট করে টুকরো করে নিয়েছি। কাজু বাদাম আর চার মগজ নিয়েছি, এটাও ভালো করে মিহি করে পেস্ট করে বেটে নেব। আপনারা চার মগজ বা কাজু বাদামের বদলে পোস্ত বা তিল বাটাও দিতে পারেন। এবার ছানাটা খুব ভালো করে চটকিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়ে তারপর এর মধ্যে একে একে মশলাগুলো মেশাবো। খুবই কম মশলাই এতে আমি ব্যবহার করব। এর জন্য আমি হাফ চামচ দিলাম লবণ, দু চামচ তিন চামচের মতন দেবো কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কর্নফ্লাওয়ার না থাকে তাহলে দু তিন চামচ ময়দাও ব্যবহার করতে পারেন, তবে খুব বেশি ব্যবহার করবেন না, সেক্ষেত্রে ছানার টেস্টটা পাওয়া যাবে না। এবার যে কিশমিশগুলো কুচিয়ে রেখেছিলাম সেই কিশমিশটাও দিয়ে দিলাম। আর হাফ চামচ দেবো গরম মশলার গুঁড়ো, আর সামান্য একটু চিনি দেবো, যেহেতু নিরামিষভাবে করছি। এবার সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে ছানাটা এইভাবে মাখিয়ে নেব। ছানাটা যত ভালো মাখানো হবে ততই টেস্টি হবে। সমস্ত জায়গায় ভালো করে মশলা মিশে যাওয়ার পরে ছানাগুলো এইভাবে আমি হাতে একটু সামান্য ঘি মাখিয়ে লম্বা লম্বা শেপ করে করে নিচ্ছি। আপনারা ইচ্ছে হলে গোল বা চ্যাপটা যে কোনো আকারই দিয়েই ছানাগুলো এভাবে কোপ্তা বানিয়ে নিতে পারেন। ছানার কোরমার এই রেসিপিটা আপনারা একবার হলেও বানাবেন। এই রেসিপিটা দিয়ে গরম ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসও খেতে ভালো লাগবে। অবশ্যই একবার হলেও বানাবেন। সমস্ত কোপ্তাই এভাবে আমি লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আর যেহেতু খুবই কম পরিমাণে এতে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে সেজন্য ছানার টেস্টটাও খুব ভালো পাওয়া যাবে। কোপ্তাগুলো বানানো হয়ে গেছে, এবার এগুলো ভেজে নেব। রান্নার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে ছানাগুলো আমি কোপ্তাগুলো এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। খুব জোরে আঁচে যদি আপনারা ভাজেন তাহলে কোপ্তাগুলো গাটা বেশি পুড়ে যাবে, লাল হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। কোপ্তাগুলো এইভাবে লাল লাল করে ভেজে তারপরে আমি রেসিপিতে আসছি। এই রান্নাটা যদি আপনারা কোপ্তাগুলো বানিয়ে রেখে দেন, তারপরে যদি ঝোলটা করেন তাহলে দেখবেন খুব বেশি সময়ও লাগছে না। যেদিন হাতে কম সময় থাকবে রাত্রে বানিয়ে রেখেও কোপ্তাগুলো আপনারা সকালবেলা যদি এইভাবে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে যদি ঝোলটা বানিয়ে নেন, দেখবেন পাঁচ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। সমস্ত তেল ঝরিয়ে ঝরিয়ে আমি কোপ্তাগুলো এইভাবে তুলে নিলাম। এটা দুবারে ভেজে নিয়েছি আমি। একটু তেল কমিয়ে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে আমি হাফ চামচ দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। যেহেতু নিরামিষভাবে করেছি সেজন্য সামান্য একটু হিং ফোড়ন দিলাম। আপনারা হিং না চাইলে নাও দিতে পারেন, আমিষভাবে যদি করেন অল্প একটু পেঁয়াজ রসুন বাটাও দিতে পারেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে এক মুঠো কড়াইশুঁটি আর অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মটরশুঁটি একটু ছিটকোয় সেজন্য একটু লবণ দিয়ে যদি আপনারা চাপা দিয়ে করেন তাহলে খুব বেশি ছিটকবে না। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোর পরিবর্তে আপনারা টক দইও দিতে পারেন, তবে টমেটোটা দিলেই বেশি টেস্টি হবে। এক চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা রঙের জন্য। হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আপনারা অবশ্যই যে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করলে একটু জল দিয়ে তারপরে দেবেন কড়াতে, তাহলে মশলাটা বসে যাবে না। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম হলুদ বাটা। হলুদ বাটাটা দিয়েও একটু কষিয়ে নিয়ে তারপরে এতে আমি এক চামচ দেবো আদা বাটা আর এক চামচ দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এক চামচ, এক চামচ আদা বাটা দিলাম। আমি এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করবো বলে অল্প পরিমাণেই লঙ্কাটা দিয়েছি। ঝাল যদি আপনারা বেশি খান তো একটু বেশি দিতে পারেন। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবার এতে আমি চার মগজ আর কাজু বাদাম যে বাটাটা করে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম অল্প একটু জল দিয়ে। যখন মশলার ভালোভাবে কাঁচা গন্ধ চলে যাবে তারপরে এতে আমি এক বাটি পরিমাণ জল দেব। খুব বেশি জল দেব না, ছানাগুলো বেশি জলে দিলে ভালো লাগবে না টেস্টটা। আপনারা যদি ঝোলটা বেশি খান তাহলে বেশি পরিমাণে দিতে পারেন, তবে একটু গা মাখা মাখা হলেই টেস্টটা খুব ভালো হবে। ভালো করে মিশিয়ে দিয়ে এবার তেল ভেসে উঠেছে, এটা আমি এক বাটি পরিমাণ জল মেশাবো।
আমার রান্নাটা যদি নতুন বন্ধুদের ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো রান্না দেব তখনই আপনাদের সামনে সেই রান্নার ভিডিওটা পৌঁছে যাবে। এবার জল দিয়ে এর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা আগে যেহেতু দিয়েছিলাম কম পরিমাণে, এখন ঝোল বুঝে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা মিনিট পাঁচেক ভালো করে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এবার এতে আমি এক মুঠো দিলাম ধনে পাতা কুচি, আর ধনে পাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিয়ে এতে আমি কোপ্তাগুলো মিশিয়ে দেব। কোপ্তাগুলো মিশিয়ে দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। খুব বেশিক্ষণ ফোটাবেন না, যেহেতু এটা ছানার তৈরি রেসিপি, আর ছানার যে কোনো রেসিপি একটু নরমই হয়, বেশিক্ষণ ফোটালে ছানার কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। আপনারা এই কোরমার রেসিপিটা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে বানাবেন বা কোনো বিশেষ দিনেও বানাতে পারেন। ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। ঝোলটা ফুটে গেছে। এবার এক চামচ ঘি দিয়ে আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। এটা মিনিট পাঁচেক পরে পরিবেশন করব। ঘিটা ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে এতে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা থাকলে দেখবেন আর কোনো কিছুই লাগছে না, এই দিয়েই সমস্ত ভাত খাওয়া যাচ্ছে। কিংবা যারা রুটি পরোটা দিয়েও খাবেন তারাও দেখবেন এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে। দেখতে যত সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। আর সমস্ত কোপ্তার ভেতরেই খুব ভালো ঝোলও ঢুকেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। একবার যদি এই রেসিপিটা বানিয়ে আমায় বানান, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, সমস্ত কোপ্তাই খুব সুন্দর নরম হয়েছে। ওপরটা শক্ত কিন্তু ভেতরটা খুবই সুন্দর, ঝোল ঢুকে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একবার হলেও বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। আরও কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।